বালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গা যেখানে মানুষ বছরে মানুষ না molle যায় না ওই গহীন নিজুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাস দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকা শুধু অন্ধকা এই অন্ধকার যেন শেষ হতে চায় না সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজokka লাগে হক পরে সবাইকে যেতে হবে চিল্লায়া বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন আইনা মা তাকুন যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু সেথায় লাগিয়ে আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মা আপনারে খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হয়েছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মওত কথা বলেন আল্লাহ বললেন ওয়াজআত সাকরাতুল মাউতি বিল হক মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লায় বলেন ঠিকইরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম

আরো জোরে বলেন ডেথ উইল কাম অন টাইম ডেথ নেভার লেট মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না 1 সেকেন্ড আগে আসবে না পরে আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলামিন 60 বছরের hayat দিয়েছে আপনার বয়স এখন 50 বছর আরো বাকি কয় বছর

আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক না তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না কথা বলে দাদার আগে নাতি মরে এরকম আসে নাই মায়ের আগে মেয়ে যায় আসে না মুরব্বী বাজানারা বেঁচে থাকে আমাদের মতো যুবক গুলো অ্যাক্সিডেন্টে মারা যায় আসে না নাই আবার অসুস্থরা বেঁচে থাকে সুস্থরা মরে যায় আসে না নাই হাসপাতালে রোগী গুলো বেঁচে থাকে ডাক্তার মরে যায় আসে না নাই উকিয়া তো ডাক্তার মরে না দিকেও ডাক্তার মরে ওনারা না বাসায় মানুষে হ্যাঁ আল্লাহ বাঁচায় ডাক্তার হচ্ছে ওয়াসিলা চিল্লা এখন ঠিক কিনা তার মানে এই দুনিয়া থেকে চলে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না মরে যাওয়ার সিরিয়াল থাকে না আসার একটা সিরিয়াল থাকে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না কি বলেন জোরে বলেন আবার চলে যাওয়ার কোনো ভরসা নাই এক সেকেন্ডের মধ্যে সব হয়ে যায় একটা সঙ্গীত আছে না এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে চিল্লাই বলেন ঠিক কিনা এই গানের যিনি সিঙ্গার ছিলেন আমরা তখন ছোট ফিরুজ সাই বা ফিরুজ শাহ এক সেকেন্ডের নাই ভরসা ভঙ্গ হবে রং তামাশা চক্ষু বুঝিলে হায়রে দম ফুরাইলে এই গানটা উনি গাইতে গাইতে স্টেজে মারা গিয়েছিল দেখেন নেই মুরব্বীরা জানবেন তার মানে মৃত্যুর গান গেতে গেতে অনেকে মৃত্যু বরণ করে এরকম আছে না নাই অনেকে খাওয়ার টেবিলে বসে মারা যায় আছে না নাই ফুটবল আর ফুটবল খেলতে খেলতে মরছে দেখেন নেই ক্রিকেট খেলতে খেলতে মহিলা যায় আছে না নাই রেসলিং খেলতে খেলতে মারা যায় দেখেন হ্যাঁ এরকম ভিডিও দেখা যায় যে প্রতিপক্ষকে রেসলিং খেলায় মারতে মারতে শেষ এখনই জিতে যাবে হঠাৎ করে তাকে কিছু বোঝে না হঠাৎ করে জামিনে উল্টে পড়ে যায় রেফারি এসে মাটিতে বাড়ি মারে আর না আছে না রেফারি কি করে মাটিতে বাড়ি মারে এত ঘন সে জিতে যায় এখন আর না তাকাতে তাকাতে দুনিয়া থেকে নাই অনেক টেলিভিশনের নিউজ রিপোর্টার রিপোর্ট করতে করতে নাই দম ফুরাইলে শেষ হয়ে যায় অনেক অ্যাক্সিডেন্টে মরে সড়ক দুর্ঘটনায় অনেকে বিমান দুর্ঘটনায় মরে আকাশে মরে না অনেকে পানিতে ডুবে মরে অনেকে আগুনে পড়ে মরে অনেকে ক্রস ফায়ারে মরে আছে নাই আবার অনেকে রাত্রিবেলা বিছানায় ঘুমোতে যায় সকালে আর ওঠে না

if you want to make a full-time income from home working part-time you need to know this one concept because there is a new and better way to make money in UK real estate without ever buying houses and being a landlord you never get any loans you don't need to buy fix up and renovate homes like you see on TV shows like Homes under the Hammer that that can be risky and you never put money down, you never get credit checked, and you don't need any prior experience or qualifications in order to start doing this on the side. In fact, you could run this from your kitchen on the evenings and weekends, or you could take your laptop and run it from a coffee shop like I do, if you like, because you never visit any of these houses to flip them. And it's a simple formula. I'll give an example of one of my students, Ed. Ed lives in Italy, Rome, and he flips houses for three to five thousand pounds.

সবচেয়ে অনিশ্চিত বিষয় হলো মরনের সময়cellion ঠিক কিনা মরব যে আমরা সবাই জানি কিন্তু কোথায় মরব আমরা কেউ জানি জানি আমরা সবাইকেই মরতে হয় জন্মালেই মরতে হবে চলে যেতে হবে থাকা যাবে না এটাই হলো পৃথিবীর পদ্ধতি জীবনের সবচাইতে নির্মম ঘটনা হচ্ছে মরণ সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মারার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে বলতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাঁড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলে সুভ্রতা দুর্বলতা দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছেলে বলেন ঠিক কিনা এই যে মুরুব্বীরা দাঁড়ি পাকা মুরুব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে এরকম মুরুব্বী হয়ে বেরিয়েছিল কিরকম হয়েছিল তারা অমা অমা করেছে এরাও ফিডার খাইত এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরম কালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আসে না নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্য উপনীত হলো দিস ইস দা সার্কল অফ লাইফ চলে যেতে হবে

সাই বিশ্বনবীর কথার সাথে মিলে গেছে চিল্লায়ে পড়েন সুবহানাল্লাহ এজন্য বিশ্বনবী বলেন এই যে মুরব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এমন কি বিবেকে ধরল না যে তোমাকে চলে যেতে হবে আখিরু যিকরা আযিমিল জীবনের সব সাতকে পানসা করে দেয় ওই মরণকে শরণ কর মরণকে স্মরণ করলে জাহান নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাউ তাকে আমরা আজরাইল বলেছি চিনি এই মালাকুল মাউ তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহু কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউ আগেও আসে না পরেও আসে না সুবান্লা পড়ে

বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটা কে সাইয়েদনা সুলাইমান বলে হাদা মালাকুল মাউ যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইসরাইলিয়া জিউস ট্র্যাডিশন কোরআন হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষ্ণু বলেছেন বললিগু আননি ওয়ালাউ আয়া আবার বলেছেন ওয়া হাদিসু আন বনি ইসরাইলা ওয়ালা হারাজ বনি ইসরায়েলের ট্রেডিশন বর্ণনা করো জিউস ট্রেডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইয়েদনা সুলাইমান বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে সাইয়েদনা সুলাইমান বলে হ্যাঁ দা মালাকুল মাউ এটা মৃত্যুর ফেরেশতা ওয়াজিরের কোলে যায় পানি নাই এটা কি ফেরেশতা শুনে তো বিলে চমকে গিয়েছে কয় কি মালাকুল মাউ তো আমার চিনে ফেলেছে বাড়ি চিনে ফেলছে আমার খবর আছে

এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সেদিনের ওয়াজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সুলাইমান নবীর সাথে মিটিং করে ওয়াজির কার সাথে মিটিং করে সুলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সুবহানাল্লাহ না এজন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনি রূহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল ম চলে গেল যে দেখে ওই জায়গায় ওয়াজির ও হাজির সাথে সাথে রূহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়লেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুল ম aut আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউত দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি আহসানি সুর একজন যুবকের আকৃতিতে চমৎকার দবদবে সাদা একটা জুব্বা পড়ে

আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসা নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাওদা শিখিয়ে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধ একটা চেহারা নিয়ে আসে

মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় বা তাতাফার রক একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয় আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মমুষ্য রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আহমদুল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয়

আঙ্গলের মতো মহাছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখেরা হলো আসল ইল্লায়ে বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লগে আর মোহে পড়ে আমাদের কাছে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই কাও ঠিক কিনা এজন্য বলা হয় মুতু ক্বাবলা আন তামুতু মরার আগে একবার মরো হাসবূহ ক্বাবলা আন তুহাসাবু আলাইক তোমার হিসাব কিয়ামতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার আমারে ভালো কেউ জানে না ইল্লাই বলেন ঠিক কি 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 অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পা No, no, naja. মার হিসাব বসরা কেন এই হিসাব করো কি কি করলে আসল মরনের দিন শটান হয়ে তো শুয়ে পড়া ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবে কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তো হলাম কুলমাউত এসে রূহটা নিয়ে গেল

ছেলেগুলো কাটবে স্ত্রী কাটবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে নাই কথা বলেন একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে দোয়া হয় ওই জায়গায় দোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষ বারের মতো দেখো আপনার বাবা মা শেষ বারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ With every kid's item you buy or sell on vintage, you open a world up again. Sell in the zoo again. I love you again. You again. New again. Buy and sell pre loved kids' items today. Don't use it, sell it.

উপরে বাঁশ দিয়ে সবাই দেখে মাটি চাপা দিবে সবাই কেউ শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলেন ঘটবে কিনা এজন্য জন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে একবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বাল উসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায়ে বলেন ঠিক কি না আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায় তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী দ এই দুনিয়াতে আমার বদলে গেল ম চারিদিকে দেখি শুধু সুখের সপ But